বন্ধুরা, আপনি কি ai ফটো খুঁজছেন? কিভাবে ai ফটো বানাবেন? তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে খুব সহজে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো কীভাবে আপনারা ai ফটো ক্রিয়েট করবেন, ঠিক আছে? তো বন্ধুরা, এখানে আমি দেখিয়ে দিচ্ছি যে ফটোগুলো আমি ক্রিয়েট করছি, তো সেগুলি কিন্তু ai ফটো, ঠিক আছে? খুব সহজেই আমি ai ফটো বানিয়ে ফেলছি। তো তোমরা কীভাবে বানাবে, তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে খুব সহজেই দেখিয়ে দেবো বন্ধুরা। তো ভিডিওটি শুরু করার আগে আমার চ্যানেল যদি নতুন দর্শক বন্ধু হয়ে থাকো, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে রাখো। তো বন্ধুরা চলো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, আপনারা সবাই গুগলে চলে আসবেন, ঠিক আছে? গুগলে চলে আসবেন, আসার পর বিং ai ইমেজ, এখানে বিং গুগলে এখানে সার্চ করবেন, বিং ai ইমেজ বলে সার্চ করবেন। সার্চ করলে হবে না বন্ধুরা, সার্চ করার প্রথমে যে ইমেজ মানে ওয়েবসাইটটা আসবে সেটা কিন্তু নয়, ঠিক আছে? দ্বিতীয় নাম্বার যে ওয়েবসাইটটা আছে বন্ধুরা দেখতে পাচ্ছ ai ক্রিয়েটিং আর্ট বলে লেখা আছে, তো সেটাতে আপনারা ক্রিয়েট মানে ক্লিক করবেন, ঠিক আছে? যখনই বন্ধুরা ক্লিক করবেন, ক্লিক করার পর আপনারা সেখানে জিমেল দিয়ে লগ ইন করে নেবেন, ঠিক আছে? জিমেল যে কোনো একটা জিমেল দিলেই কিন্তু লগ ইন হয়ে যাবে। তো সেই জিমেল দিয়ে লগ ইন করার পর বন্ধুরা এখানে আমি দেখিয়ে দিচ্ছি, এখানে বন্ধুরা আপনারা পনেরোটা মানে পনেরো বার আপনারা এখানে ai ফটো ক্রিয়েট করতে পারবেন, জেনারেট করতে পারবেন, ঠিক আছে? তো আমি ক্রিয়েট করেছি, এর জন্য আমার এখানে ষাটটা দেখাচ্ছে, ঠিক আছে? তো কী করতে হবে বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছি এখানে একটা বক্স আছে, ঠিক আছে? এই যে বক্সটা দেখতে পাচ্ছি এখানে, ঠিক আছে? তো সেই বক্সটার মধ্যে আপনারা লিখবেন, ঠিক আছে? টাইপিং করবেন, ঠিক আছে? মনে করেন যে কোনো আপনার আপনারা টাইপিং করবেন যে কোনো, যে বাচ্চারা ছোটো বাচ্চারা ফল দিয়ে কিভাবে ঘর বানাচ্ছে, ঠিক আছে? বা ছোটো বাচ্চারা সাইকেল নিয়ে খেলছে, ভগবানের পূজা করছে, এরকম আপনার যা মনে আসে তাই লিখবেন, ঠিক আছে? তো লেখার পর বন্ধুরা এখানে কী করতে হবে, লেখার পর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ ক্রিয়েট বলে লেখা আছে, ঠিক আছে? তো ক্রিয়েট অপশানে আপনারা প্রেস করে দিবেন, ঠিক আছে? যখনই বন্ধুরা প্রেস করবেন এরকম লোডিং নিবে। লোডিং নেওয়ার পর বন্ধুরা একটা ক্রিয়েট মানে একবার যদি আপনারা ক্রিয়েট করেন তাহলে চারটা করে ফটো আসবে, ঠিক আছে? তো এখানে বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ এখানে আমার যে ষাটটা ছিল সেখানে এখন কিন্তু ছটা দেখাচ্ছে, ঠিক আছে? ছ নম্বর, ঠিক আছে? আর ছটা আমি ক্রিয়েট করতে পারবো ai ফটো, ছটা ক্রিয়েট করার পর কিন্তু আর হবে না, ঠিক আছে? বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ আমি যা লিখেছিলাম তো সেই হিসেবে আমার এখানে ফটোটা জেনারেট হয়ে গেছে, ঠিক আছে? তো এটা বন্ধুকে বন্ধুরা এই ফটোটাকে আপনারা ডাউনলোড কীভাবে করবেন, ঠিক আছে? তো এখানে বন্ধুরা ফটোর মধ্যে আপনারা টাচ করবেন, যখন বন্ধুরা এখানে টাচ করবেন, টাচ করার পর এরকম ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে? তো এখানে বন্ধুরা ডাউনলোড বলে লেখা দেখতে পাচ্ছ, এখানে ডাউনলোডের অপশনটা মাঝখানে, ঠিক আছে? তো সেই মাঝখানে অপশনে আপনারা টাচ করবেন, টাচ করার সাথে সাথে কিন্তু উপরে বন্ধুরা ডাউনলোড হওয়া শুরু হয়ে যাবে, ঠিক আছে? তারপর এই যে সাইটে এখানে টাচ করবেন, তারপরে এই ফটোটা চলে আসলো আরেকটা ফটো, ঠিক আছে? তো আবার ডাউনলোড অপশনে আমি প্রেস করব, ঠিক আছে? সেটাও কিন্তু ডাউনলোড হয়ে গেল, পুরো ai একদম এইচডি কোয়ালিটি, ঠিক আছে? তারপর আরেকবার টাচ করবো তিন নম্বরে, আবার ডাউনলোড অপশন টাচ করব, ঠিক আছে? তো আবার ডাউনলোড হয়ে গেল।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ খুব সহজেই কিন্তু ai ফটো এখানে আপনারা বানাতে পারবেন, ঠিক আছে। একটা ইমেল আইডি দিয়ে পনেরো বার বানাতে পারবেন, ঠিক আছে। মানে পনেরো চার পনেরো ষাট, মানে ষাটটা ফটো আপনারা ক্রিয়েট করতে পারবেন, ঠিক আছে, একটা ইমেল আইডি দিয়ে। তো বন্ধুরা একদম এইচডি কোয়ালিটি কোয়ালিটিতে ইমেজ তৈরি হয়ে যায় বন্ধুরা, ঠিক আছে। এই ইমেজগুলো কিন্তু খুবই ফেসবুকে ইউটিউবে পুরো ভাইরাল আছে কিন্তু, ঠিক আছে, ভাইরাল হচ্ছে। তো এইভাবে আপনারা খুব সহজে বন্ধুরা এআইয়ের ফটো বানাতে পারবেন। তো ভিডিওটি যদি আপনার নলেজেবল মনে হয়, ভালো লাগে, তাহলে অবশ্যই একটা লাইক করে দিবেন বন্ধুরা। আর চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন, ঠিক আছে। তো দেখা হচ্ছে পরবর্তী আর একটি নতুন ভিডিও নিয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।